আজ সন্দেশখালীতে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা কথা বলবেন রাজ্য পুলিশের ডিজির সঙ্গে। পরিস্থিতি পর্যালোচনায় যাবেন উত্তর 24 পরগনার জেলাশাসকের দফতরেও। আর সন্দেশখালীতে যাচ্ছে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। তিনি কথা বলবেন রাজ্য পুলিশের ডিজির সঙ্গে, পাশাপাশি পরিস্থিতি পর্যালোচনায় তিনি উত্তর 24 পরগনার জেলাশাসকের দফতরেও যাবেন, এমনটাই জানা যাচ্ছে। সন্দেশখালী নিয়ে যখন তপ্ত রাজনীতি, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে মহিলারা নিজেদের অভিযোগ উত্থাপন করে আসছে এবং তারই মধ্যে যে খবর, এবার জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা আজ সন্দেশখালীতেই যাচ্ছেন। তিনি কথা বলবেন রাজ্য পুলিশের ডিজির সঙ্গে, পাশাপাশি পরিস্থিতি পর্যালোচনা যাবেন উত্তর 24 পরগনার জেলাশাসকের দফতরেও। এবং এর আগে আমরা যেমনটা জানি যে কয়েকদিন আগেই সন্দেশখালীতে গিয়ে উপস্থিত হয়েছিল জাতীয় মহিলা কমিশনের অন্যান্য প্রতিনিধিরা। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে, ইতিমধ্যেই জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা এরপর থেকে বেরিয়ে পড়েছেন সন্দেশখালীর উদ্দেশ্যে। যে ছবি আপনাদের দেখাচ্ছি এক্সক্লুসিভ, জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনের গাড়ির পেছনে রয়েছে NKTV বাংলার গাড়ি এবং এই মুহূর্তে রেখা শর্মা বেরিয়ে পড়েছেন সন্দেশখালীর উদ্দেশ্যে। কলকাতা বিমানবন্দর থেকে নেমেই এই মুহূর্তে তিনি যাচ্ছেন সন্দেশখালীর দিকে। আজ জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা উপস্থিত হচ্ছেন সন্দেশখালীতে এবং তার পাশাপাশি তিনি রাজ্য পুলিশের ডিজির সঙ্গে কথা বলবেন। পরিস্থিতি পর্যালোচনা যাবেন উত্তর 24 পরগনার জেলাশাসকের দফতরেও। আমরা জানি যে কয়েকদিন আগেই জাতীয় মহিলা কমিশনের এক প্রতিনিধি দল গিয়ে উপস্থিত হয়েছিল সন্দেশখালীতে এবং তারা প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে নির্যাতিতা নিগৃহীতা মহিলাদের সঙ্গে কথা বলেছিল। এবং এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি এক্সক্লুসিভ ফুটেজ, জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা কলকাতা বিমানবন্দর থেকে বেরিয়ে পড়েছেন।
मुझे आज वेस्ट बंगाल में पहली बार लगा कि मीडिया बात कर रहा है। इससे पहले मीडिया आता भी नहीं था मैं जब आती थी। आप लोग अगर सच के साथ हैं तो मुझे लगता है सच बाहर आएगा ही।
যে মন্তব্য আপনারা শুনলেন, রেখা শর্মা বলেছেন যে এবার প্রথমবারের জন্য তিনি যেটা অনুভব করলেন যে প্রথমবার মিডিয়া সামনে এসে কথা বলছে। এর আগেও তিনি অনেকবার এসেছেন বাংলায়, কিন্তু তিনি তেমন কোনো রেসপন্স পাননি। এবং এবার যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন NKTV বাংলার দর্শকদের দেখাচ্ছি এক্সক্লুসিভ সেই ফুটেজ, সন্দেশখালীতে যাচ্ছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। এই মুহূর্তে কলকাতা বিমানবন্দর থেকে বেরিয়ে তিনি সোজাসুজি রওনা দিয়েছেন সন্দেশখালীর উদ্দেশ্যে এবং তার গাড়ির ঠিক পেছনেই রয়েছে NKTV বাংলার গাড়ি। এক্সক্লুসিভ ফুটেজ আপনাদের দেখাচ্ছি। পরিস্থিতি পর্যালোচনায় আজ সন্দেশখালীতে যাচ্ছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। এবং এর আগে যে খবর আমরা দর্শকদের সামনে তুলে ধরেছিলাম, জাতীয় মহিলা কমিশনের 6 সদস্যের প্রতিনিধি দল গিয়ে উপস্থিত হয়েছিল সন্দেশখালীতে। তারা প্রত্যেকটি বাড়িতে গিয়ে নির্যাতিতা নিগৃহীতা মহিলাদের সঙ্গে কথা বলে এবং তারা তাদের নিজের অভিযোগ উত্থাপন করেছিল। তার পাশাপাশি মহিলারা দাবি করেছিল যে তারা একসঙ্গে সবাই মিলে তাদের অভিযোগ একবারে যারা জানাতে চায়। এবং এই মুহূর্তে তারপরেই দেখা যাচ্ছে যে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা যাচ্ছেন সন্দেশখালীতে। এক্সক্লুসিভ ফুটেজ আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের প্রতিনিধিও সেখানে রয়েছে। আমরা যাব পৃথা দাশগুপ্তের কাছে। পৃথা, যে ছবি তুমি দেখাচ্ছ এই মুহূর্তে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা কলকাতা বিমানবন্দরে নেমে রওনা দিয়েছেন সন্দেশখালীর উদ্দেশ্যে।
একদমই দেখো, 9:50-এ আমরা দেখলাম যে কলকাতা বিমানবন্দরে তিনি এলেন এবং তিনি এসে প্রথমেই সাংবাদিকদের যেটা বললেন যে এর আগে তার সদস্যরা, অর্থাৎ জাতীয় কমিশনের যারা সদস্যরা এসেছিলেন তারা বাধা পেয়েছিলেন, তারা প্রবেশ করতে পারেননি। ভিডিও কলে কথা হয়েছিল নির্যাতিতাদের সঙ্গে সন্দেশখালীর। আজকে তিনি নিজে যাবেন এবং নিজে গিয়ে গ্রামে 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 ঘুরবেন এবং নির্যাতিতাদের সাথে কথা বলবেন।
হুম
যেভাবে উত্তপ্ত হচ্ছে সন্দেশখালী প্রতিদিন, আমরা এই মুহূর্তে আমি সরাসরি তোমাকে দেখাবো যে একদম যে বিমানবন্দর থেকে বেরিয়ে সেই যে কনভয়, সেই কনভয়ের সঙ্গেই আমরা রয়েছি। সড়ক পথে বিমানবন্দর থেকে একেবারে সড়ক পথে সন্দেশখালী যাচ্ছেন মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা।
হুম
তিনি বেরিয়ে যেটা বললেন সরাসরি যে তিনি প্রত্যেকের সঙ্গে কথা বলবেন, অর্থাৎ নির্যাতিতা একজনও যদি সেক্ষেত্রে নির্যাতনের শিকার হন সেক্ষেত্রে কেন হবে, এবং তাদের সঙ্গে কথা বলবেন।
হুম
তিনি চেষ্টা করবেন প্রত্যেকটা গ্রামে ঘোরার, এসপি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে আগামীকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্য পুলিশের ডিজির সাথেও তিনি বৈঠক করবেন রাজ্যপালের সঙ্গে।
হুম
এবং সরাসরি তিনি বললেন তিনি যা যা দেখবেন নিজে চোখে দেখবেন, তিনি দিল্লিতে গিয়ে সেক্ষেত্রে রাষ্ট্রপতির কাছেও তিনি জানাবেন।
হুম হুম
এবং যেভাবে নারী নির্যাতনের অভিযোগে সরগরম সন্দেশখালী, আজকে এই মহিলা কমিশনের এই মুহূর্তে তারা যে সন্দেশখালী যাচ্ছেন এবং তার সঙ্গে আরো তিনজন রয়েছেন, অর্থাৎ রেখা শর্মার সাথে আরো তিনজন রয়েছেন, যেটা তিনি বললেন যে তিনি পৌঁছানোর পরেই প্রত্যেকের সাথে কথা বলে রিপোর্ট নেওয়ার চেষ্টা করবেন এবং সেই রিপোর্ট পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটি জায়গায় যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে দেবেন।
হুম হুম
তুমি জানো ইতিমধ্যেই 144 ধারা যে সমস্ত 19টি জায়গায় জারি করা ছিল তার থেকে 4টি জায়গায় আজ থেকে উঠে গেছে। আজকে থেকে 15টি জায়গায় 144 ধারা জারি রয়েছে।
হুম
21শে ফেব্রুয়ারি পর্যন্ত সেই 15টি জায়গায় 144 ধারা জারি থাকবে। সেক্ষেত্রে যেটা মহিলা কমিশনের চেয়ারপারসন সরাসরি জানালেন যে তিনি সবকিছু মেনেই কিন্তু যাবেন, তবে নির্যাতিতাদের সঙ্গে তিনি আজ যেন তেন প্রকারেণ কথা বলবেন।
হুম
ঠিক কি ঘটনা ঘটেছিল, ঠিক কি অভিযোগ উঠেছে, দিনের পর দিন তারা যেরকমটা বলছিলেন যে তারা নির্যাতনের শিকার হয়েছিল, সেই বিষয়টি তিনি নিজে কানে শুনবেন, রিপোর্ট তৈরি করবেন। আজকেই সেখান থেকে ফেরার সময় প্রথমে তিনি এসপি অফিসে যাবেন, এরপরে জেলা শাসকের সাথে তার বৈঠক করার কথা, তারপরে তিনি আগামীকাল, অর্থাৎ আগামীকালও তিনি কলকাতায় থাকছেন, রাজ্য পুলিশের ডিজির সঙ্গে তার বৈঠক হওয়ার কথা, প্রয়োজনে মুখ্য সচিবের সঙ্গেও কথা বলবেন এবং এই সমস্ত কিছু তিনি দিল্লিতে রিপোর্ট আকারে জমা দেবেন রাষ্ট্রপতির কাছে, এমনটাই তিনি সরাসরি জানালেন। আমি একটু ছবি দেখাবো সরাসরি যে আমরা এই মুহূর্তে কনভয়তে রয়েছি এবং বিমানবন্দর থেকে বেরিয়ে জাতীয় কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা এবং তার সঙ্গে আরো তিনজন প্রতিনিধি তারা রয়েছেন।
হুম
এই মুহূর্তে সন্দেশখালীর পথে তারা এগিয়ে চলেছেন এবং সেখানে মোটামুটি ভাবে মনে করা হচ্ছে 12টা থেকে 12:30টার মধ্যে তারা পৌঁছে যাবেন।
হুম
পৌঁছে যাওয়ার পরে প্রত্যেকের সাথে কথা বলার চেষ্টা করবেন, পুরো বিষয়টি নোট নেবেন যে ঠিক কি ঘটনা। এবং আমরা এর আগে দেখেছি বিভিন্ন সময় বিরোধী দলদের বাধা পেতে হয়েছে, তারা ঘটনা স্থল অবধি পৌঁছতে পারেননি, সেক্ষেত্রে তারা অভিযোগ জানিয়েছেন যে তারা নির্যাতিতাদের সঙ্গে কথা বলতে পারেননি।
হুম হুম
সেক্ষেত্রে আজকে জাতীয় মহিলা কমিশন তাদের ক্ষেত্রে কি হয় সেটাও অবশ্য দেখার। এবং তারা বলছেন যে সবকিছু মেনে, অর্থাৎ সরাসরি রেখা শর্মা তিনি যেটা জানালেন সাংবাদিকদের, সব আইন মেনেই, নিয়ম মেনেই তিনি পৌঁছানোর চেষ্টা করবেন।
হুম
যা যা তিনি দেখেছেন, ঘটনাক্রম যা যা শুনেছেন সেটা তিনি আজকে নিজে কানে শুনবেন, নির্যাতিতাদের বাড়ি যাবেন, তাদের সাথে কথা বলবেন এবং সমস্ত কিছু।
হুম
শুধু নির্যাতিতাদের সঙ্গে কথা বললে হবে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি কি রয়েছে, কেমন ভাবে চলছে সেখানে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক কি ছিল, কি অভিযোগ উঠছে, সবকিছু নিয়ে কিন্তু ডিএম, এসপি থেকে শুরু করে আগামীকাল রাজ্য পুলিশের ডিজি, প্রয়োজনে মুখ্য সচিব, প্রত্যেকের সঙ্গে তিনি বৈঠক করে তবেই তিনি দিল্লিতে ফিরবেন।
একেবারে তুমি সঙ্গে থাকো পৃথা, যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম এই মুহূর্তে বিমানবন্দর থেকে সরাসরি জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা যাচ্ছেন সন্দেশখালীর উদ্দেশ্যে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল সাংসদ জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, NKTV Bangla আপনাকে স্বাগত। এবার সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা এবং তিনি যেমনটা জানিয়েছেন যে এর আগে তিনি ভিডিও কনফারেন্সে কথা বলেছিলেন নির্যাতিতাদের সঙ্গে এবং আজ তিনি সরাসরি যাচ্ছেন এবং পুঙ্খানুপুঙ্খভাবে তিনি সমস্ত তথ্য তিনি নিয়ে আসবেন, পর্যবেক্ষণ করবেন, কথা বলবেন প্রত্যেকের সঙ্গে। জয়প্রকাশ বাবু, শোনা যাচ্ছে?
সমস্ত এই সিপিএম আর বিজেপি মিলে সাজিয়ে রেখেছিল। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে কিছু অভিযোগ উঠেছে এবং পুলিশ কর্তারা বলেছেন সব অভিযোগ খাতিয়ে দেখা হবে এবং দোষীরা কেউ ছাড়া পাবে না। এটা পশ্চিমবঙ্গেই সম্ভব হয় দোষীদের শাস্তি।
হুম
কিন্তু আপনারাই বলুন, NKTV কি দেখিয়েছে মধ্যপ্রদেশে দুদিন আগে কিভাবে ধর্ষণ করে তারপর তাকে জ্বালিয়ে মেরে ফেলা হয়েছে মহিলাকে? সেটা তো ডবল ইঞ্জিন সরকার। রেখা শর্মা সেই সব খবরও তো পান, সেখানে তো যান না। কিংবা মণিপুরে যখন উলঙ্গ করে হাঁটানো হয় মহিলাদের রাস্তার উপরে হাততালি দিতে দিতে, ডবল ইঞ্জিন সরকার, তখন তো রেখা শর্মারা সেখানে যান না, সেখান থেকে মুখ ঘুরিয়ে থাকেন।
হুম
এ কি ধরনের একটা এক পক্ষের মতন ব্যবহার। তিনি মহিলা কমিশনের যদি চেয়ারম্যান হন, চেয়ারপারসন, তাহলে তো তার সব থেকে গুরুত্বপূর্ণ যেখানে হচ্ছে সেখানে যাওয়ার দরকার। নারী নিগ্রহ, আর সব থেকে বেশি নারী নিগ্রহের ঘটনা তো হচ্ছে উত্তরপ্রদেশে। সেটা হচ্ছে জাতীয় যে ক্রিমিনাল রেকর্ড যারা রাখে তারাই বলেছে উত্তরপ্রদেশে সব থেকে বেশি ধর্ষণ, বেশি নারী নিগ্রহ। রেখা শর্মাকে দেখেছেন উত্তরপ্রদেশে গিয়ে সেখানকার চিফ মিনিস্টারের চোখে চোখ রেখে কথা বলতে? এসব হচ্ছে বিজেপির তাবেদার, বিজেপির কর্মী, বিজেপির হয়ে কাজ করেন। এদের না আছে নিরপেক্ষতা, না আছে সৎ উদ্দেশ্য, সমস্তটাই অসৎ উদ্দেশ্য। নারীদের নিয়ে এদের এক ফোঁটা চিন্তা নেই। সারা ভারতে যে নারী নিগ্রহ হচ্ছে বিজেপি রাজ্যে, সেই সব নিয়ে চিন্তা নেই। তাই জন্যে এইসব কমিশনকে গুরুত্ব দেওয়ারও দরকার নেই। আর এইসব যে সফর, এইসব ভিজিট, এর উদ্দেশ্য হচ্ছে রাজনৈতিক, কোনো সাধু উদ্দেশ্য নয়।
বেশ, ধন্যবাদ জয়প্রকাশ বাবু। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, এই খবরে নজর রেখো, আপাতত তোমাকে ধন্যবাদ।